আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, কারা মসজিদ নির্মাণ করতে পারবে শোনো, আমি রবের ঘোষণা শোনো, কারা দুনিয়াতে মসজিদ নির্মাণ করতে পারবে। মসজিদ তো সবাই করবে, অনেকেই করবে, কিন্তু কিয়ামতের দিন দেখবে খালি খালি ভান্ড খালি। আমাদের হুজুর বলতে যে যদি সংগ্রহ করো কোনো জিনিস, একটা পাত্র লাগে কিনা বলেন? পাত্র লাগে। আমরা বাজার করতে যাই, কি নেই? একটা থলি নেই, ব্যাগ নেই, তাই না? এখন ওই ব্যাগের নিচে ছিদ্র, বাজার করেন পড়ে যায়, বাজার করেন সাথে থাকে না। বাড়ি আসছেন, এত টাকার বাজার করলাম, কই বাজার কই, এত টাকার বাজার করেছি, বাজার কই? কিন্তু সব খালি কিয়ামতের দিন অনেক মানুষ দেখবে মসজিদ করছে, মাদ্রাসা করছে, রাস্তা করছে, ঘাট করছে, ইয়াতিম মিসকিনদেরকে খাওয়ার ব্যবস্থা করেছে, কত কিছু করেছে, দেখবে কোনো সওয়াব হয় নাই, সব কিছু অহংকারে গেছে, অহংকারে গেছে সব। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। তাহলে শুনে রাখো, আমি আল্লাহর কথা, মসজিদ নির্মাণ করতে পারবে কারা? মান আমানা বিল্লাহ, যারা একমাত্র আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করেছে। কি মসজিদে আসছেন, ইমাম কয়জন? মুসল্লি হাজারো হোক, লক্ষাধিক মুসল্লি হোক, ইমাম কয়জন? একজন। সেই ইমাম কি করবে? ইমাম যখন ইকামত শেষ হয়ে যাবে, তখন ইমাম সহ মুক্তাদি সকলে কানের কাছে হাত নিয়ে মালিকের সামনে দাঁড়াবে। একমাত্র একাকিত্বভাবে কাঙ্ক্ষিতভাবে মালিকের সামনে দাঁড়াবে, আর কানের কাছে হাত নিয়ে হাত বাঁধবে, চোখটা থাকবে একদম সেজদার দিকে, কোনো লড়াচড়া নাই, কোনো দিকে তাকানো নাই। সূরা ফাতিহা পড়বে। 4 রাকাত নামাজ যখন হবে তখন প্রথম 2 রাকাত সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাবে, নির্দেশ কার? আল্লাহ তাআলার। এরপরে পরের 2 রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কোনো সূরা মিলাবে না, ওয়ালাদ-দাল্লিন আমিন। ইমাম রুকুতে যাবে, তারপরে ইমামের সঙ্গে সঙ্গে অন্য সকলে রুকুতে যাবে, সেজদায় যাবে। এটা কার নির্দেশ? একমাত্র আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলার নির্দেশ যদি এরকমের হয়, তাহলে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে আল্লাহ তাআলার নির্দেশ। তুমি রুকু করলে ইমামের সাথে, তুমি সিজদা করলে ইমামের সাথে, এইভাবে একজন মানুষকে সেট করতে হবে অভিভাবক হিসাবে, রাষ্ট্রীয় অভিভাবক। কথাগুলি আমার নয়, যদি মুসলমান হয়ে থাকেন কোরআনের কথা শুনেন। মসজিদ নির্মাণ করতে পারবে কারা? মসজিদ নির্মাণ করবে এক নিয়মে, অন্য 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 সব কিছু করবে এক নিয়মে। আল্লাহ তো দুইজন নয়, তোমার আল্লাহ একজন, তিনি।
যা কিছু বিধান করেছেন সব কিছু তোমাদের কল্যাণের জন্য। আর তার নাম হলো রহমান, তার নাম হলো রহিম, এত বড় দয়াশীল, মার্জনাকারী। যত অপরাধ করো কোনো কিছু বলে না, কোনো কিছু বলে না মালিক। যত অপরাধ করো, যত অন্যায় করো, তোমাকে ছাড় দেয়, সময় দেয়, তোমাকে সুযোগ দিয়ে দিয়ে তোমাকে সময় দেয়। দেখবা গোলাম, তোমার মুখে দাড়ি ছিল না, দাড়ি উঠেছে, তোমার দাড়ি কাঁচা ছিল, দাড়ি সাদা হয়ে গেছে। আবার তোমার মুখের মধ্যে দাঁত ছিল শক্ত হাড্ডি। কি আমার একটা নানা ভাই আছে, নানা ভাই বলে কি খাইতে বসলে একত্রে অনেক সময় হাড্ডি চাবাই, অনেক সময় চাবাইতে ইচ্ছা করে না। সেদিন আমারে বলে, এই না না হাড্ডি চাবান না কেন? হাড্ডির ভিতরে যে মগজ আছে, ওই যে একটা, ওই যে ক্যালসিয়াম, ওটা খালি তো অনেক শক্তি, তাহলে কি দাঁত লাগে কি না? এরপরে দেখবেন আস্তে আস্তে দাড়ি যখন সাদা হয়ে গেছে, দাঁত শেষ হয়ে গেছে, হাড্ডি কেন নরম কোনো কিছু খেতে পারবেন না, নরম তাও নয়। এই জন্য আল্লাহ পাককে মসজিদে এসে বিশ্বাস করলাম, অন্য সব জায়গায় কিন্তু আল্লাহ পাককে বিশ্বাস করতে হবে। মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস আছে বলেই তো নামাজে আসছি, তাই না? নামাজ থেকে যখন বের হব তখন এরকমের আবার টাকনো গিরার নিচে প্যান নামবে। অনেক ভদ্রলোক আছে যে কি করে, ওই যে নামাজ পড়তে আসলে, আরে নামাজে যাই তো, ওই গিরার নিচে প্যান্ট পরা একটু ঝাড়া দিয়ে একটু উঠায় উঠায়। আহা, এগুলো শুধু হুজুরদের কাজ নয়, এগুলো প্রত্যেকটা মুসলমানের কাজ। একজন ইমাম যদি মারা যায়, ইমাম তো সাধারণ পুরুষ হয়, তাই না? কয়টা কাপড় দিয়া তাকে কবরে রাখে বলে? তিনটা, তাই না? আর যদি একদম নিকৃষ্টতমের একজন মানুষ, নামাজ নাই, রোজা নাই, দিন নাই, বিধান নাই, তিনি মারা যায়, তাকে কয়টা দেয় বলেন? তাকেও তিনটে দেয়। যিনি একদম নিম্নগামী গরিব, একদিন খেতে পারে আর একদিন খেতে পারে না, তাকেও তিনটা কাপড় দেওয়া হবে মৃত্যুর পরে। আবার যিনি শিল্পপতি, কোটিপতি, সারা বিশ্বব্যাপী তার ক্ষমতায় চলে, তার কথায় চলে, তাকেও তিনটা কাপড় দিতে হবে। সকলের জন্য এক নিয়ম। এজন্য প্রিয় ভাইরা, আমরা আল্লাহ পাককে বিশ্বাস করেছি, শুধু মসজিদে, শুধু খানকায়, শুধু মাদ্রাসায়, প্রিয় ভাইরা, এটা এই পর্যন্ত আমাদের শেষ নয়। আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা মানুষের থেকে জিজ্ঞাসা করবে, তোমার 60 বছর জিন্দেগি কোন কাজে ব্যয় করছো, আমার কাছে হিসাব দিয়ে দাও। তোমার ছেলে মেয়েদেরকে তুমি শিক্ষা দিয়েছো কিনা, তুমি যে শিক্ষা অর্জন করেছো, তোমার মেধা আছে, তোমার জ্ঞান আছে, সেই বুদ্ধিটা কোন কাজে কাটিয়েছো, তুমি আমার কাছে জবাব দাও। তুমি কোন পথে ইনকাম করছো, আবার কোন পথে ব্যয় করছো, ইনকাম কোন পথে এবং ব্যয় কোন পথে। আমার টাকা আমি যেরকম ইচ্ছা সেরকম চলবো। আপনি যদি মনে করেন যে আমার তো অনেক টাকা পয়সা আছে, আমি এখন রাস্তায় নেমে তারপর আমার টাকা আগুন দিয়ে জ্বালাবো, আপনি রাষ্ট্রীয় দ্রোহী মামলায় পড়বেন কিনা? আপনার টাকা আপনি কষ্ট করে ইনকাম করতে পারেন বটে, কিন্তু ওই টাকা আপনি ক্ষতিগ্রস্ত করতে পারবেন না, রাষ্ট্রীয়ভাবে আপনি দায়ী হবেন। কেন? আপনার টাকা আপনি খোয়াইতেছেন, আপনার টাকা আপনি মাটিতে ফেলে দিতেছেন। প্রিয় ভাইয়েরা, এই কথা বলতেছিলাম, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ নির্মাণ করতে পারবে ওই ব্যক্তিগণ যাদের ভিতরে একমাত্র আল্লাহ পাকের বিশ্বাস আছে, ঈমান আছে। মসজিদে আসবে, ভদ্রতার সাথে বসবে, মসজিদে আসবে, কোনো কথা নাই, কোনো কিছু গবেষণা নাই, শুধু মাথাটা নিচে দিয়ে একটা জিনিস চিন্তা করবে, আরে আমার বয়স 60 বছর, আমার বয়স 40 বছর, এই 40 বছর সময়টা কেমনে অতিবাহিত হয়েছে, আমার যদি এখনই মৃত্যু হয় আমার স্থান কোন জায়গায় হবে। একজন ইমানদারের এই চিন্তা থাকবে যে আজকে জুমার দিন আল্লাহ রাসূল বলেছে, ও দুনিয়ার গরিব মানুষ, লক্ষ লক্ষ টাকা খরচ করে সেই মক্কা মদিনায় যেতে পারো নাই, ওই যে ঘরের কাছের মসজিদ, সপ্তাহে একদিন সেই নামাজে যাবা, সেই নামাজে যাইয়া তোমার মনকে তুমি নরম করো, তোমার মনকে নরম করে চোখ থেকে দুই ফোঁটা পানি ফালাও, আল্লাহ আমি তো অনেক অপরাধ করেছি, গুনাহ করেছি, কবর আমার কাছে প্রতিনিয়ত আগাইতেছে, আমি তো কবরের কাছে অগ্রসর হইতেছি, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। প্রিয় ভাইরা, এই সময় কি আমাদের হয়? একটা মানুষের এই সময় হয় না। আসবে দেরিতে, যাবে কি আগে, আসবে দেরিতে, যাবে আগে। একটা কোরআনের অক্ষর তেলাওয়াত করলে নামাজের বাহিরে 10টা নেকি, নামাজের মধ্যে 100 নেকি। সূরা বড় বাবা সম্ভব হয়? হয় না। আপনার আমার এই মূল্যবান সময় নষ্ট করার কারণে একটা মানুষ যদি হিদায়াত হয়, তাহলে সে আপনি সওয়াব পাবেন, আমি সওয়াব পাবো। প্রিয় ভাইরা, আমরা কিন্তু ধৈর্য নাই, ধৈর্য হারাই ফেলাইছি। তাহলে প্রথম কথা হলো মান আমানা বিল্লাহ, যেই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্ত জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাকে বিশ্বাস করে, সে মসজিদ নির্মাণ করার যোগ্য। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, এরপরে ঈমানের পরে আখিরাতের প্রতি বিশ্বাস। আখিরাতের প্রতি বিশ্বাস হলো মানুষের সবথেকে উত্তম একটা কাজ। আগে হলো ঈমান, এরপরে আখিরাত। আখিরাত কেন? আখিরাতের কাজ যদি আপনি যদি মনে করেন আমার মালিক আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা তিনি আমাকে দেখতেছেন, তাহলে কি আমার ইচ্ছা করে চুরি করতে, চুরি করতে পারবো না। আমার ইচ্ছা করে সুদ খাইতে, আমার ইচ্ছা করে ঘুষ খাইতে, কলমের খোঁচা দিয়ে আমি ঘুষ খাইতে পারি। আমার শক্তি আছে, জনবল আছে, আমার টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে, একটা মানুষকে হেস্ত নেস্ত করতে পারে, জেল জুলুম করতে পারে, তার বেটা বাড়ি সব কিছু ত্যাগ করে, তাকে পরিত্যাগ করে সেই মালিক আমি হতে পারি, কিন্তু হব না। আমি একদিন মৃত্যুবরণ করব, আমার শরীরের মধ্যে মাত্র তিনটা কাপড় যাবে, তিনটা কাপড়, তিনটা কাপড় ছাড়া কেউ পাবে না। ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। এরপরে তৃতীয় কাজ হলো মসজিদ নির্মাণ করতে পারবে যে সকল ব্যক্তি, তাদের তৃতীয় নম্বর কাজ হলো ওয়া আকামাস সালাহ।
নামাজ কায়েম করা। আমাদের সমাজে একটা প্রথা হয়ে গেছে কি, ইয়ং জেনারেশন যারা, তাদের ব্যাপারে একটু অভিভাবকগণ একটু কি বলে, একটু ওই সাক্ষাৎ দেয়, বলে বয়স তো অল্প, নামাজ রোজা একটু পরে করুক। আহারে, এগুলি খুব খারাপ কাজ। বয়স অল্প, এখন থেকে যদি আপনি না শেখান তাহলে তো সে তো শিখবে না। এই যে প্রাথমিক শিক্ষা কত বছরে দেন? প্রাথমিক শিক্ষা 5 বছর থেকেই, 4.5 বছর, 5 বছর থেকেই প্রাথমিক শিক্ষা শুরু। কেন? একটু বড় হোক, তাকে একটু আদর যত্ন করে বড় করেন। 20 বছর প্রাথমিক শিক্ষা দেন। ও আ এ বি, ওইটা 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 ইয়া, ওইটা বাবা ওইটা মা, প্রাথমিক বয়সে শিক্ষা দেন কেন? 20 বছর বয়সে বলবেন যে এই তোমার বাবা, ওই তোমার নানা, ওই তোমার দাদা। প্রাথমিক বয়সে শিক্ষা, বাবা আর মা এগুলো সবচেয়ে বড় ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়। বাবা মা যারা ভদ্র, ছেলে মেয়ে অবশ্যই ভদ্র। যা মা সকালে ফজরের সময় নামাজ পড়তে উঠবেন, দেখবেন সেই ছেলে আর সেই মেয়ে বিছানায় সকালে কোনোদিন বিছানায় থাকে না, এমনিতেই উঠে যায়। প্রিয় ভাইয়েরা, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করতে বলছে আল্লাহ পাক। এই নামাজ শুধু আপনি বড় হয়েছেন আপনি পড়বেন তাই নয়, সেই নামাজ হলো কায়েম নয়। নামাজ কায়েম হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছেন 7 বছর থেকে শুরু করে তোমাদের নামাজ। অনেকে অনেক রকমের মানে একটু উল্টাপাল্টা বোঝে, যেহেতু আল্লাহ রাসূল বলছেন 7 বছরে তুমি নামাজের আদেশ দাও, এরপরে 10 বছরে 9 বছরে তুমি প্রহার করো। প্রিয় ভাইয়েরা, নামাজের আদেশ দেওয়া মানে ওই সময় পুরোপুরি নামাজটা পড়ো, 5 ওয়াক্তে 5 ওয়াক্ত। যিনি চাই 5 ওয়াক্তের নামাজে এক ওয়াক্ত পড়েন না, তিনিই বেনামাজি। বুঝতে পারছেন? আমরা তো বলি নামাজ পড়ি, কি নামাজ আদায় করি, যে জুমার নামাজ তো আদায় করি, এরপরে মাঝে সাথে ইশার নামাজের সময় ফাঁকা ফাঁকা পাই, কাজ বাজ থেকে বিরত থাকি, সেটা করি, সেটা নয়। 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত আদায় করেন না, সেটি হলো বেনামাজি। প্রিয় ভাইরা শোনেন, নামাজ ছেলে মেয়েদেরকে শিক্ষা দিবেন কোন সময়? যেই সময় ছেলে মেয়ে বাবা আর মাকে ডাকা শুরু করে, সেই সময় থেকেই নামাজ শিখতে শুরু করবেন। তাদের সাথে প্রহার করা যাবে না, আর তাদের সাথে টর্চার করা যাবে না। শুধু তাদেরকে বলতে হবে, আমি যেরকমের করি তুমিও সেই রকমের করো। মায়ের পিঠে উঠবে, ঘাড়ে উঠবে, নামাজ শিক্ষা পাবে। এরপরে আস্তে আস্তে করে যখন 7 বছর হয়ে যাবে তখন তাকে কঠোর নির্দেশ দেওয়া হবে। আর কঠোর নির্দেশ দিলে সে দেওয়ার আগে ছোটবেলা থেকে যে নির্দেশ পাবে, বাবা নামাজ আদায় করে, মা নামাজ আদায় করে, আমাকেও নামাজ আদায় করতে হবে। এটা হলো মুসলমানের কাজ, এটা হলো মুসলমানের কাজ। নামাজ কায়েম করা, নামাজ পড়তে বলা হয় নাই, নামাজ কায়েম করতে বলা হয়েছে। মানে পরিবারের মধ্যে দাদা আছে, দাদি আছে, নানা আছে, বড় ভাই আছে, মা আছে, বোন আছে, এদের সকলকে পরিবারের যিনি অভিভাবক, যিনি দায়িত্বশীল, যিনি পরিবারের মেম্বার, তাকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজের খোঁজ খবর নিতে হবে, তিনি নামাজ আদায় করেন কিনা।
যদি এটা করতে পারে তাহলে তারা মসজিদ নির্মাণ করতে পারবে। কথাগুলি আমার নয়, আল্লাহ পাকের। আপনারা তাফসীর দেখতে পারেন। প্রিয় ভাইরা, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। নামাজ যখন কায়েম হয়ে যাবে তখন তোমাদেরকে যাকাত আদায় করতে হবে। যাকাত কয়জনে যাকাত দেয়? যাকাত দেয় না, কিন্তু 200, 400, 500, 1000 টাকা মসজিদে দেয়। জোরে জোরে বলে যে আমি এই টাকা দিছি। প্রিয় ভাইরা, কোশ্চিন কালেও দান করবেন, অন্য মানুষকে জানাবেন না। দান করছেন বলে অন্য মানুষ দান করে নাই, আপনি সেটা খোঁচা দিয়ে বলবেন না আমি এত দিয়েছি। একজনে দান করার কথা বলছে, তার সাধ্যহীন হয়ে গেছে, দান করতে পারে নাই, আপনি সেইটাকে খোঁচা দিয়ে তাকে লজ্জিত করবেন না। এই কাজগুলি হলো শয়তানের, শয়তানের। ওয়াকামাস সালাহ, নামাজ আদায় করো, ওয়া আতাজ যাকাত, এরপরে যাকাত কায়েম করো। মসজিদ একটা উঠাবা, যেহেতু মসজিদ নিয়ে আজকে আলোচনা আসছে, মসজিদের কথা শুধু আজকে এই কথাই বলবো ইনশাআল্লাহ, এক একটা সাবজেক্টের উপর ইনশাআল্লাহ। আল্লাহ বলছে যোগ্যতা কারা রাখবে? ওয়া আকামাস সালাহ, যারা সঠিকভাবে যাকাত আদায় করে দেবে, যাকাতের সময় যখন হয়ে যাবে তখন পরিপূর্ণভাবে পাই টু পাই তারা যাকাত আদায় করবে। আর একমাত্র বিশ্বাস করবে ওই যে আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা, যিনি আমাকে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার পরে এত শান্তি সুখে, এত বড় সুন্দর ঘর, এত বড় আমার গাড়ি, এত বড় পোশাক, এত বড় সব কিছু বড় বড় করার পরে আমার অ্যাডভান্স টাকা আছে, সেই টাকা থেকে আল্লাহ পাক বলছে গোলাম যাকাত দাও, আমি দেবো না কেন? আমার মতো আরেকজন ভাই ফকির মিসকিন অসহায়, অন্য মানুষ 2-4 টাকা দেয়, সে দিয়ে খায়, তার মালিক তো আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, তাহলে তার কথার বাহিরে চলো কেন? যদি চলো তাহলে তুমি একটু অপেক্ষা করো। কি আপনারা যারা এখানে 40-50 বছরের অভিভাবক মুরব্বী আছেন, আপনারা উত্থান পতন দেখছেন না, আপ ডাউন দেখছেন না? এই কোটিপতি, এই ডাউন, এই ডাউন, এই ঊর্ধ্বগতি, এই ক্ষমতাশীল, এই ডাউন, এই ডাউন ইত্যাদি। একথা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ তাআলার হাতে সব রাজত্ব, সকল ক্ষমতা, কিন্তু কোন মানুষকে সীমিত সময়ের জন্য কিছু যোগ্যতা দিয়ে দিয়ে আমি পরীক্ষা করি সে কতটা অহংকারী হয়, সে কতটা আল্লাহ তাআলাকে মান্য করে। যদি আমি দেখি সেই আল্লাহ তাআলার ক্ষমতা পেয়ে, শক্তি পেয়ে অপব্যয় করছে, তাহলে আমি আল্লাহ তাআলা তাকে অতি শীঘ্রই সেখান থেকে তুত করে দিই, অন্যত্র করে দেই। দেখছেন না আপনারা? চোখের মানে দেখেছেন। আপনি আমি এরকমের করলে আমাদের অবস্থাটাও এরকম হবে। ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, শেষ ফাইনাল কথা। মসজিদ নির্মাণ করার যোগ্যতা যারা রাখে তাদের ব্যাপারে আল্লাহ পাক বলছে, আমি তো এই যে কটি কথা বললাম এর ফাইনালি কথা হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া দুনিয়াতে কাউকে পরোয়া করে না, কাউকে ভয় করে না, এরা হলো মসজিদ নির্মাণ করার যোগ্য। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। যেরকম নামাজ আদায় করি, নামাজে কোনো কথা বলা যায় না, মসজিদে ঢোকার পরে মসজিদেও কোনো কথা বলা যাবে না প্রয়োজন ছাড়া, প্রয়োজন ছাড়া মসজিদে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা যুগ আসবে, এমন একটা যুগ আসবে সেখানে মসজিদের মধ্যে মানুষ বাহিরের কথাবার্তা বলবে, অযথা কথাবার্তা। তোমাদের যাদের ঈমান আছে তোমরা তাদের পাশেও গিয়ে বসো না। শুনছেন? মসজিদে ঢুকছেন, বিশেষ করে জুমার দিনে এত কাজ থাকে, এই কাজগুলি কিন্তু কোরআন হাদিসের কাজ নয়। শয়তান বলবে কি জানেন, এই সারাটা সপ্তাহ পরে, সপ্তাহের পরে মানুষ আসছে, মানুষের সাথে কিছু কথা বলো, এই সকল বিষয় ওই সকল বিষয়, এই আলোচনার মধ্যে কথার মধ্যে। তার মানে কি জানেন, শয়তান চায় যে মানুষ এই মূল্যবান কথাগুলো শুনে আমল না করুক, অন্যত্র মন মানসিক দেখ। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় থাকবে যে প্রিয় ভাইরা আপনাদের সাথে আমাদের 5 মিনিট কথা আছে, আপনারা দয়া করে একটু সময় দিতে পারবেন? অবশ্যই দিব। সেই 5 মিনিট আপনারা মন ভরে কথা বলবেন। কোনো মানুষ যদি কোনো সাইডে কথা বলে, তাকে পাঁচজনে বলা যাবে না ভাই তুমি কথা বলো না, সাইলেন্ট প্লিজ, কথা বলেন না। মসজিদে আসছেন কথা বলেন না। নামাজ যখন শুরু হয়ে যায়, ইমাম সাহেব কিরাত শুরু করে, আপনারা কথা বলেন? নিশ্চয়ই নন। সেই কথাটা আল্লাহ তাআলা। আবার সেই আল্লাহ রাসূল বলেছেন, গোলাম, দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূল বলেছে এখন নয়, আমার পরে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, যেই যুগে তোমাদের সামনে মানুষ কথাবার্তা বলবে, অযথা অপ্রয়োজনীয় কথাবার্তা দুনিয়াতে বলতে থাকবে, তোমরা তাদের পাশেও বসো না, তাদের কাছে থাকো না, তাদেরকে দিয়ে আল্লাহ তাআলার কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল এবং সন্ধ্যায় যদি কোনো মানুষ মসজিদে আসে, আসে কিসের জন্য? কাজ করতে, কোনো নামাজ আদায় করতে, তাহলে তাদেরকে শুনিয়ে দাও স্পষ্টভাবে জান্নাতের খাদ্য এবং পানীয় তাদের জন্য রেডি করে রাখা হইতেছে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতে সবাই যাইতে চায়, তাই না? কিন্তু ফজরের নামাজ না পড়ে বিছানার মধ্যে বসে, সেটা হবে না। আপনার টাকা আছে, পয়সা আছে, কষ্ট করে বাজারে যান, বলে মাছ আনেন, বাড়ি বসে রান্না করেন। টাকা আছে, ঘরে বসে বসে বলবেন, আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করি, আমার ঘরের ভিতরে গরু গোশ এনে দাও 100 বার, আল্লাহ ইলিশ মাছ এনে দাও 500 বার, আসবে? নিশ্চয়ই নয়। ঈমান গ্রহণ করেছেন মাত্র একটা প্রতিষ্ঠানের কর্মরত অবস্থায় কাজ করবেন, সেইভাবে আপনি একজন সদস্য হয়েছেন, আপনি সদস্য হয়েছেন, সরকারি সর্বোচ্চ আপনি চাকরি পেয়েছেন, কাজ করবেন না, আপনার অ্যাকাউন্টে বিল ঢুকবে? এটা যেরকমের সত্য মুসলমান।
সেই আল্লাহ বলছে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। ও মানুষ, তোমরা দুনিয়াতে যা করো বা না করো, শোনো, তোমাদের হিসাবের সময়টা কিন্তু অতি নিকটবর্তী, অতি নিকটবর্তী। মানুষ এখানে যারা আমরা আসছি, কে কোন সময় মারা যায় জানি? জানি না। যে কোনো মুহূর্তে যে কোনো সময় মারা যেতে পারে। আমরা যদি এখন মারা যাই এখন, তাহলে আমাদের কর্তৃপক্ষ অভিভাবক যারা আছে তারা চেষ্টা করবে মাগরিবের আগে দাফন দেওয়ার কাজ সারতে।